আসসালামু আলাইকুম। দেখেন পাকিস্তানের তাওয়াক্কাল, এটা হচ্ছে পাকিস্তানের তাওয়াক্কাল মধ্যে ক্যাটালগ সেম টু সেম হবে। তিনটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। ফ্যাব্রিকটা হবে সম্পূর্ণ সুতির মধ্যে। যারা অথেন্টিক সুতি চাচ্ছেন, কালার রং গ্যারান্টি চাচ্ছেন, সুন্দর ড্রেস, সবগুলো ড্রেসে এমব্রয়ডারি কাজ করা থাকবে, সিকোয়েন্স সুতো দিয়ে কাজ করা থাকবে। কালার রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমরা সবসময় হোলসেল খুচরা দুইটা আমরা অ্যাভেলেবেল, আমাদের কাছে অ্যাভেলেবেল। এ হচ্ছে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডে খুব সুন্দর সিকোয়েন্স দিয়ে অল ওভার কাজ করা থাকবে। ব্যাক সাইডটা হচ্ছে এটা খুব সুন্দর একটা ব্যাক সাইড, খুবই আনকমন একটা ব্যাক সাইড। এ হচ্ছে হাতার কাপড়টা, পারবেন। যারা গরমে একটু সুন্দর কাপড় চাচ্ছেন, স্পেশাল কাপড় চাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে, তারা এই তাওয়াক্কাল ড্রেসটা নিতে চোদ্দশো টাকা। এ হচ্ছে সালোয়ারটা, ওনাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না, খুবই সুন্দর, খুবই বড় ওড়না। ওনার দুই পাশে সুন্দর, খুবই সুন্দরভাবে কাজ করা আছে। প্রাইস থাকবে মাত্র চোদ্দশো টাকা, একদম রিজনেবল প্রাইস। গরমের জন্য স্পেশাল ড্রেস, একদম পিওর সুতির মধ্যে। যারা পিওর সুতি অথেন্টিক ড্রেস চাচ্ছেন তারা এই ড্রেসগুলো দেখতে পারেন। কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এ হচ্ছে আরেকটা কালার, সবগুলা ড্রেসে কাজ করা থাকবে, সিকোয়েন্স কাজ করা থাকবে। এ হচ্ছে সালোয়ারটা, ওড়নাটা খুবই সুন্দর বড় ওড়না, আড়াই হাতি বহরের পাঁচ হাত ওড়না পেয়ে যাচ্ছেন। কালার রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা ড্রেসের কালার রং থাকবে। সিক্সটি প্লাস, যত মোটা হন কোনো সমস্যা নাই, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। এই কালারটা আরো জোস, দেখেন আপনি যখন কাপড়টা ধরবেন তখন বুঝতে পারবেন কত মুলায়ন কাপড় এগুলা, একদম পিওর কটনের মধ্যে ড্রেস। প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র চোদ্দশো টাকা। সালোয়ার থাকবে আড়াই গজের মধ্যে, কালার রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। অনেক সুন্দর, অনেক সুন্দর। আড়াই হাতি বহরের পাঁচ হাত ওড়না পেয়ে যাচ্ছেন। হোলসেল খুচরা দুটো আমাদের কাছ থেকে যে যে প্রাইস মাত্র চোদ্দশো টাকা। এ হচ্ছে ড্রেস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।